হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি দুনিয়ার সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার ভর্তা নিয়ে। তো এটা আমাদের এদিকে খুবই ফেমাস, ময়মনসিংহ, বাংলাদেশের ময়মনসিংহের চেপা শুঁটকি ভর্তা। এটা তোমরা পাটায় বেটেও করতে পারো, শিলনোড়ায় বেটে, অথবা ব্লেন্ডারে। এখন তো ব্লেন্ডারের যুগ এসে গেছে, আমরা সবাই ব্লেন্ডারেই সবকিছু করি। তো ব্লেন্ডারে বেটেও করতে পারো, অথবা ওই ছেঁচনি দিয়ে ছেঁচেও করতে পারো। তো আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা খুবই মজাদার। এটা তোমরা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারো, তারপর সাদা গরম গরম যে আমাদের শীতের দিনে যে চিতই পিঠা হয়, ওই চিতই পিঠাতে দিয়ে তোমরা এগুলো সার্ভ করতে পারো। এগুলো রাস্তার ধারে যে চিতই পিঠে বিক্রি করে ওখানে কিন্তু এই শুটকিটা দেওয়া হয়। শুটকি আর সর্ষে বাটা দিয়ে এই চিতইটা সার্ভ করা হয়। থাকে বাদাম বাটা, তারপর তিসি, কালো জিরা বাটা, এগুলো থাকে, সাথে এই ভর্তাটাও থাকে। এটা কিন্তু খুবই টেস্টি হয়। তো চলো এটাই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি চেপা শুটকি নিয়েছি, যেহেতু শুটকি ভর্তা, আর নিয়েছি বেশ কিছু পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, অনেকগুলো রসুন। এখানে আমি কোনো শুকনো লঙ্কা ইউজ করব না, কাঁচা লঙ্কা বাটা দিয়েই করব। কিন্তু তোমরা চাইলে শুকনো লঙ্কাটা অ্যাড করতে পারো, ভেজে এই ভাজার সময় দিয়ে দিবে। এখানে আমি কোনো নুন অ্যাড করিনি, কোনো মশলা অ্যাড করিনি, শুধু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছ আমি এই মাছগুলোর জন্য এই পরিমাণে পেঁয়াজ, তারপর রসুন, আর দেখো এখানে এই কয়টা মাছ আছে। এটা হচ্ছে চেপা শুটকি, ময়মনসিংহের ফেমাস চেপা শুঁটকি ভর্তা। তো ওই জন্য আমি বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা, জাস্ট এতটুকুই লাগবে, আর কিছু লাগবে না। তো আমি ভর্তার রেসিপি দেখিয়েছি, এটা একটু অন্যরকম ভর্তা, কিন্তু এটা খুবই জনপ্রিয় আমাদের দেশে। তো এটা ভালোভাবে দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, কোনো লবণ তারপর হলুদ টলুদ কিচ্ছু অ্যাড করিনি। তো ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিয়েছি, একদম একটু, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তেলটা কিন্তু বেশি নাই, একটু তেল, বেশি তেল দিইনি। তো ভাজা হয়ে গেলে তারপর তোমরা ধুয়ে রাখা ওই আঁশ মাছের যে, সরি মাছের যে মানে চোচাগুলো থাকে, খোসাগুলো থাকে, ওগুলো আমি ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে তো এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি।
দেখো দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ ভাজার পরেই দেখবে মাছটা একদম গলে একদম মিশে যাবে পেঁয়াজের সাথে। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। এখানে কিন্তু আমি আর কোনো তেল ইউজ করিনি, ওই তেলেই। তো মাছটা থেকে দেখো এরকম একটু ভেজা ভাজা হয়ে গেছে। তো এই মুহূর্তে চাইলে তোমরা একটু সর্ষের তেল এড করতে পারো। আমি পেঁয়াজ আর রসুন ভাজার ক্ষেত্রে একটু তেল ইউজ করেছিলাম, ওই তেলেই করেছি, এখানে আর কোনো তেল আমি ইউজ করব না। তো এখন ব্লেন্ডারে দিয়ে দেব। লবণ কিন্তু দিইনি আমি, স্বাদ অনুযায়ী নুনটা তোমরা দেবে, কিন্তু এখানে আমি এখন পর্যন্ত কিন্তু নুনটা দিইনি। তো ব্লেন্ডার জারে নিয়ে নিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, বাস আর কিছুই লাগবে না। এটাকে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে। তো দেখো আমি স্বাদ অনুযায়ী এতটুকু নুন নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নেব। কিন্তু এটা ব্লেন্ড করতে গিয়ে আরেকটা কাহিনী হলো, আমার ব্লেন্ডারটাই নষ্ট হয়ে গেল। তো ব্লেন্ডারটা আমি অনই করতে পারছিলাম না, জানি না কি হলো। তো অন করতে গিয়ে দেখি ওই একটা নাট খুলে গেল। তো ভাগ্য ভালো ছিল যে ছিটে মিটে ফুটে আসেনি, মানে ব্রাস্ট করেনি, শুধু একটা নাট খুলে গেছে। তো ভয়ে আর আমি আর ওটা চালাতে সাহস পাইনি। তো তখন আর কি করব, ছেঁচনি ছিল আমার কাছে, কাঠের ছেঁচনি আছে আর পাটা শিলনোড়াও আছে আর কি, কিন্তু ওই ধোয়া ধুই লাগবে আবার, ওই জন্য আর বার করলাম না। তো একটা শিল ছিল আমার ছোট, ওই একটু আদা তারপর রসুন এগুলো আমি থেতো করি এটা দিয়ে। তো ওটা দিয়ে আমি এই ফ্রাইং প্যানটার উপরেই এটাকে ভালোভাবে আমি থেতো করে নেব। দেখো এভাবে আমি ভালোভাবে মিশিয়ে মিশিয়ে এটাকে ছেঁচে নিয়েছি। এটা কিন্তু আরো বেশি টেস্টি লাগবে যেহেতু হাতে করেছি। যদি ব্লেন্ডারে করতে তাহলে হয়তো বা মানে সব মিশতো, কিন্তু স্বাদটা মানে পাটায় বাটা যেটা ওটাই কিন্তু টেস্টটা বেশি হয়। শিলনোড়ায় যে ভর্তাটা করা হয় ওটাই টেস্টটা বেশি হয়। তো এটা যেহেতু শিল দিয়ে করেছি, এটা টেস্টটা কিন্তু খুবই দারুণ হয়েছিল বন্ধুরা, বলতেই হবে মাস্ট বি। এটা তোমরা যে কোনো রুটির সাথে খেতে পারো, গরম গরম চিতইয়ের সাথে খেতে পারো, গরম ভাতের সাথে তো আর কিছুই লাগবে না। মাছ মাংস ফেলে তোমরা এই ভর্তা দিয়ে খাবে, এটা একদম আমি গ্যারান্টির সাথে বলতে পারি। তো এদিকে দেখো ওই লোটটা শুটকি যে হয়, লটিয়া মাছ, তো ওটা দিয়ে আলু আর লাউ শাক দিয়ে আমি আরেকটা শুটকি করছি আর কি। এটাও কিন্তু খুবই ভালো লাগে। শুধু লাউ পাতা দিয়েছি আর একটু ডাঁটা আর দিয়েছি আলু। তো এটা খুবই ভালো লাগে। এটাতে তুমি অন্য কোনো সবজিও দিতে পারো, যেমন সিম দিতে পারো, সিমটা শীতে পাওয়া যায়, এগুলো দিতে পারো। তো আমি দুটোই দিলাম। তো এটাও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো এগুলো থাকলে আমার আর কিচ্ছু লাগে না, আমি মাছ মাংস খাই না, পছন্দ করি না, কিন্তু এগুলো দিলে আমার আর কিচ্ছু লাগবে না। তো ঘটিটা যারা আছো ঘটি, ওরা নিশ্চয়ই নাক ছিটকাচ্ছ, কিন্তু একবার পাতে নিয়ে যদি খাও তাহলে ভুলতে পারবে না, এতটাই স্বাদের হয় এই শুটকি ভর্তা, শুটকি মাছের রেসিপিগুলো। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নেক্সট একটা কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Still and tata, bye bye, stay tuned. সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।